সত্যি না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি ডিগ্রির যে positive degree, comparative degree, superlative degree, এই শব্দগুলো যে চেঞ্জ করতে হয়, যেগুলো অ্যাডভার্ব থাকে এবং অ্যাডজেক্টিভ থাকে সেগুলো চেঞ্জ চেঞ্জ করতে হয়, সেইগুলো নিয়ে আমি আলোচনা করব। যেমন ধর কীভাবে চেঞ্জ করতে হয়, কোনোটার আগে মোর যোগ হয়, যোগ হয়ে কম্পারেটিভ, মোস্ট যোগ হয়ে সুপারলেটিভ হয়, কোনোটার সাথে er যোগ হয়, কোনোটার সাথে ইএসটি যোগ হয়, কোনটার সাথে আইআর যোগ হয়, আইইআর যোগ হয়ে কম্পারেটিভ, আইএসটি যোগ হয়ে সুপারলেটিভ হয়। এটা আমরা শিখব। দেখো, এটা শেখার আগে আমাদের এই জিনিসটা শিখতে হবে, সিলেবাল। কি শিখতে হবে? সিলেবাল শিখতে হবে। সিলেবাল যদি একের অধিক হয়, একের অধিক মানে দুটি যদি সিলেবাল হয়, তাহলে সেক্ষেত্রে তোমার অবশ্যই মোর যোগ করতে, মোর যোগ করে কম্পারেটিভ আর মোস্ট যোগ করে সুপারলেটিভ করতে হবে। এখন সিলেবালটা কেমনে নির্ণয় করব? দেখো, একটা সহজ একটা টেকনিক শিখে দিচ্ছি। একটা ভাওয়েল নিবা, একটা কনসোনেন্ট নিবা, নিয়ে একটা সিলেবাল হবে। এখন এক্ষেত্রে এই সিলেবাল নির্ণয় করার ক্ষেত্রে দুটে ভাওয়েল, ভাওয়েল যদি দুটো থাকে, দুটো ভাওয়েল থাকলে, দুটো কনসোনেন্ট থাকলে দরকার নেই, আগেরটা আগেরটা বাদ যাবে, পরেরটাও বাদ যাবে। অথবা দুটো যদি পাশাপাশি থাকে তাহলে একটা, তাহলে একটা ধরতে হবে, এবং কনসোনেন্টও তাই একটা ধরতে হবে। আমরা মেইন কথা ভিসি মানে ভাওয়েল নেব একটা, কনসোনেন্ট নেব একটা। যদি এক সিলেবল হয় তাহলে হবে হলো আইআর বা er যোগ করে, আর দুই সিলেবলের অধিক, দুই থেকে দুই সিলেবলের অধিক যোগ করলে হয় মোর যোগ করে কম্পারেটিভ, মোস্ট যোগ করলে সুপারলেটিভ, ইএসটি যোগ করলে সুপারলেটিভ হয়, আইএসটি যোগ করলেও সুপারলেটিভ হয়। এখন আমরা শিখব কোন কোন শব্দের সাথে আইআর, কোন কোন শব্দের সাথে er, কোন কোন শব্দের সাথে মোর হবে, এটা দেখব। যেমন ধরো এখানে গ্রেট, দেখো আমি এটা ভাওয়েল, দুটো ভাওয়েল আছে, দেখো দুটো ভাওয়েল আছে, একটা কনসোনেন্ট, দুটো মিলে একটা ধরতে হবে, কনসোনেন্ট একটা, এর মধ্যে দেখো কোনো ভাওয়েল নেই, তার মানে গ্রেট দেখো একবারে হচ্ছে, এটা এক সিলেবল, এক সিলেবল, আমি একটা লিখলাম, একটা সিলেবল আছে, তাহলে এটার সাথে আমরা er যোগ করব। কি যোগ করব? er, greater. সুপারলেটিভের বেলায় ইএসটি যোগ করব, গ্রেটেস্ট। আচ্ছা, হ্যাপি, দেখো এখানে ডবল কনসোনেন্ট আছে, এখানে একটা ভাওয়েল আছে, আমরা কি নেবো? আগে ভাওয়েল নেব, তারপরে কনসোনেন্ট নেব। হ্যাপি একবার উচ্চারণ হচ্ছে। এখন কোনো অ্যাডজেক্টিভের সাথে যদি শেষে ওয়াই হয় এবং তার আগে যদি কনসোনেন্ট থাকে তাহলে তার তার সাথে আইআর যোগ করতে হয়। যেমন ধরো হ্যাপি আর কম্পারেটিভ হয়ে গেছে, আর সুপারলেটিভটা হবে হলো হ্যাপিয়েস্ট।
iest, দেখো আইএসটি মিল আছে। আচ্ছা ওয়েলদি, এটাও ঠিক আছে, এটা ওই একই নিয়মে ওয়েলদি আর ওয়েলদিয়েস্ট এটা হবে। ইউজড, এখন দেখো এই ইউজটার মধ্যে কয়টা কনসোনেন্ট ইয়ে সিলেবাল আছে, দেখো একটা ভাওয়েল একটা কনসোনেন্ট, একটা ভাওয়েল একটা কনসোনেন্ট, তার মানে এটা একটা সিলেবাল, এই দুটো মিলে একটা সিলেবাল, তার মানে দুটো সিলেবাল আছে, তার মানে এটার আগে অবশ্যই তোমার যোগ করতে হবে মোর ইউজড, তারপরে এই পাশে যোগ করতে হবে মোস্ট ইউজড, এটা গেল। এখন বিউটিফুল, দেখো তিনটে সিলেবাল ভায়োল একসাথে আছে, বিউটিফুল, এই তিনটে মিলে ধরতে হবে একটা ভায়োল, এখানে কনসোনেন্ট আছে একটা, এটি কি আছে দেখো তো, ইউ আছে, এল আছে, টি আছে, তাহলে এখানে আছে হয়তো তিনটা সিলেবাল, এখানে তিনটে সিলেবাল আছে, তাহলে এই ক্ষেত্রেও হবে হলো মোর বিউটিফুল আর হলো মোস্ট বিউটিফুল। আচ্ছা এখন দেখো পপুলার, এক একটা সিলেবাল, দুটো সিলেবাল, তিনটে সিলেবাল আছে, পপুলার তিনটে সিলেবাল আছে, তাহলে দেখো তিনটে সিলেবাল যদি থাকে তাহলে মোর যোগ করতে হবে কম্পারেটিভের বেলায়, মোস্ট যোগ করতে হবে সুপারলেটিভের বেলায়। এরকম করে যতগুলো আছে আমি আবারও টেকনিকটা শিখে দেই, এটা টেকনিক নিয়ম না, একটা ভাওয়েল নিবা একটা কনসোনেন্ট নিবা, তাহলে তুমি কি পেয়ে যাবে, একটা সিলেবাল পেয়ে যাবে। পৃথিবীর সবচেয়ে বড় অ্যাডজেক্টিভ যেটা সিলেবাল এক সিলেবাল যুক্ত হয় সেটা হলো এই যে ওয়েলদি আর এটা হলো হেলদি। দেখো একটা সিলেবাল, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা অক্ষর নিয়ে এটা এক সিলেবাল, কারণ এই দুটো মিলে একটা ধরতে হবে, এটা কনসোনেন্ট আর নেই, এ সবগুলোই কনসোনেন্ট। অতএব এটাকে যখন তুমি কম্পারেটিভ করতে যাবা কি করতে হবে, হেলদিয়ার হেলদিয়েস্ট এরকম করতে হবে। আচ্ছা ইউজড তো আমরা আগে শিখছি, যেমন ধরো আর একটা থাকতে পারে, দেখো অ্যাক্টিভ, অ্যাক্টিভ, দেখো ভাইয়ের আছে কনসোনেন্ট আছে, এক সিলেবাল, এটি আইভি আছে, এখানে এক দুটো সিলেবাল আছে, অ্যাক্টিভ দুই সিলেবাল, তাহলে এক্ষেত্রে হবে more active, more active, most active.
এরকম করে করতে হবে। আমি যে টেকনিকটা দিলাম, তুমি এটা দিয়ে যত আছে ভিসি দিয়ে ভিসি দিয়ে তুমি সিলেবাল বের করতে পারবা। দেখো পাঁচটা শব্দ নিয়ে একটা সিলেবাল হয়, আবার সাতটা অক্ষর নিয়ে একটা সিলেবাল হয়, আবার চারটে অক্ষর নিয়ে দুটো সিলেবাল হয়, দুটো সিলেবাল আছে এর মধ্যে, কারণ ভাওয়েল আছে কনসোনেন্ট আছে, দুটো সিলেবাল আছে। তো এইরকম করে আমরা যদি ডিগ্রির যত কম্পিটিটিভ ডিগ্রি আছে, এখন আমরা উদাহরণ দিয়ে দেখব, মানে বাক্য দিয়ে উদাহরণ দিয়ে দেখব। আমি একটা বাক্য লিখছি, সেখান থেকে পজিটিভ থেকে কম্পিটিটিভ, কম্পিটিটিভ থেকে সুপারলেটিভ করে আলোচনা করবো। দেখো, very few devices are as useful as computer, এটা পজিটিভ ডিগ্রি। পজিটিভ ডিগ্রি কী দিয়ে শুরু হয়েছে দেখো তো, ভেরি ফিউ দিয়ে। ভেরি ফিউ দিয়ে শুরু হলে অবশ্যই কম্পিটিটিভ করার সময় দেন মোস্ট আদার অথবা দেন ফিউ আদার হয়। এখানে ফিউ আদারও ইউজ করতে পারবা, ফিউ আদারও ইউজ করা যায়। আচ্ছা, ভার্সিটি এক্সামের জন্য এটা খুবই ইম্পর্টেন্ট। দেন মোস্টের পরিবর্তে than most ইয়া দেন ফিউ আদার ইউজ করতে পারে। তাহলে এটাকে যখন আমরা কম্পিটিটিভ করতে যাবো, অ্যাজের পরে সাবজেক্ট আগে আসবে, যেহেতু কম্পিউটার এক বচন শব্দ, কম্পিউটারটা শব্দ হলো এক বচন, ওই জন্য ভার্ব হয়েছে হলো ইজ। এখানে দেখো দুই অ্যাজের পরিবর্তে এই জায়গা জায়গায় হবে সুপারলেটিভ ইউজফুল। দেখো এটা কম্পিটিটিভ ডিগ্রি, দুইয়ের অধিক সিলেবাল, দুইয়ের অধিক সিলেবাল আছে, তাহলে কি হবে, তার আগে আমরা মোর যোগ করছি, দেখো মোর ইউজফুল। আচ্ছা, তারপরে দেখো এই যে দুই অ্যাজের জন্য আমরা ইউজ করছি কি মোর, যেহেতু দুইয়ের দুইয়ের অধিক সিলেবাল সেই জন্যে। আচ্ছা, এখন ভেরি ফিউয়ের জন্য আমরা ইউজ করবো হলো দেন মোস্ট আদার, তারপরে ফিয়ের পর থেকে ভার্বের আগ পর্যন্ত হুবহু বসে যাবে দেন মোস্ট আদার ডিভাইসেস। এটাকে যখন সুপারলেটিভ টু কম্পিটিটিভ অথবা কম্পিটিটিভ টু সুপারলেটিভ করবো, তখন সাবজেক্ট ভার্ব এবং সুপারলেটিভের পরের অংশ অথবা আদারের পরের অংশ কোনো প্রকার চেঞ্জ হবে না, যা আছে তাই। দেখো সাবজেক্ট ভার্ব ঠিকই আছে, কোনো সমস্যা নেই, ঠিক আছে। কম্পিউটার এর নিচেও কম্পিউটার আছে, ইজ আছে। আচ্ছা, এখন দেন মোস্ট আদার যদি থাকে, ভালো করে খেয়াল করে দেখো, সুপারলেটিভ থেকে যখন কম্পিটিটিভ ইয়ে কম্পিটিটিভ থেকে যখন তোমরা সুপারলেটিভ করবে, তখন দেন মোস্ট আদারের পরিবর্তে তুমি নিবে হলো ওয়ান অফ the, মনে রাখবা ওয়ান অফ the. এখানে যদি মোর থাকে, মোর ইউজফুল যদি থাকে, মোর থাকলে সেটা করে দেবো মোস্ট দিয়ে দিলে। আর দেখো আদারের পরে যে শব্দ ডিভাইস, এখানেও ডিভাইস আমি বসে দিচ্ছি। তাহলে আমরা কি শিখলাম, পজিটিভ থেকে কম্পিটিটিভ থেকে সুপারলেটিভ করার সাবজেক্ট ভার্বের চেঞ্জ হবে না, সুপারলেটিভের পরের আদারের পরের অংশেরও চেঞ্জ হবে না। দেন মোস্ট আদারের পরিবর্তে হবে ওয়ান অফ the, মোর ইউজফুলের পরিবর্তে হবে হলো মোস্ট ইউজফুল। এখানে দেন এনি আদার যদি থাকে তাহলে শুধুমাত্র দেওয়া হবে, আর এখানে যে সুপারলেটিভ কম্পিটিটিভটা থাকবে তার সুপারলেটিভ ফর্ম এই জায়গায় বসে দিতে হবে। আশা করছি তোমরা বুঝতে পারছো। এরপরে কোনো ক্লাসে অন্য একটা বিষয় নিয়ে আমি তোমাদের সাথে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ।